গত তিপ্পান্ন বছরে দুজন রাষ্ট্রপতি মানে হত্যার শিকার হয়েছেন, বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান। একজন রাষ্ট্রপতি জনরোষের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন হুসাইন মোহাম্মদ এরশাদ। নয় বছর রাজত্ব করেছেন, পাঁচ বছর জেল খেটেছেন দুর্নীতির দায়ে। এই পেছনে এই যে জনতা টাওয়ার একটা ছিল, এটা দুর্নীতির দায়ে পরে দেখা যাচ্ছে যে এটার সাথে দুর্নীতি যুক্ত। তারপরে আপনার রিসেন্টলি একজন অত্যন্ত মানে প্রভাবশালী আগের রাষ্ট্রপতির কন্যা, উনি জনরোষের মাঝে কোথায় আছেন আমরা জানি না, শুনি উনি নাকি ইন্ডিয়াতে আছেন। ইন্ডিয়াও প্রকাশ্যে স্বীকার করে না, আমরা বলতে পারছি যে হ্যাঁ নিশ্চিতভাবে উনি ইন্ডিয়াতে আছেন। এই যখন দেশের অবস্থা উল্টা দিকে হলো যে এক বছর এখন পূর্তি হচ্ছে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশের বিপুল একটা জনসংখ্যা কিশোররা জীবন হারিয়েছে, প্রায় দু হাজারের মতো বিজ্ঞাপনে এসেছে, মানে বিজ্ঞাপন না প্রজ্ঞাপনে প্রায় পঁয়ত্রিশ হাজার নাকি পঙ্গু লোক আছেন, তার মধ্যে চোখ হারিয়েছেন, চিরতরে অন্ধ হয়ে গিয়েছেন, তাদের বিভিন্ন আপনার অঙ্গ প্রত্যঙ্গ হানি ঘটেছে। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের রাষ্ট্র এবং সরকারের প্রকৃতিটা কেমন? তারা কেন হারালেন, কাদের দ্বারা হারালেন? আবার একজন দায়িত্বশীল ব্যক্তি বলেছেন কোনো একটা সংগঠন নাকি যথেষ্ট, সরকার নয়, সরকারের বাইরে সংগঠন যথেষ্ট আরেকজনকে আপনার ট্যাকেল দেওয়ার জন্য। তার মানে এটা একটা বলতে হবে যে সিস্টেম অফ কেওসের মধ্যে আমরা আছি টোটালি। তাহলে আগে রাষ্ট্রকে সৃষ্টি করতে হবে। আপনারা যা বলেছেন সবই ঠিক আছে, but we should first to create a state properly. যে সমস্ত দেশের কথা আমরা বলছি ওদের সাথে আমাদের কোয়ালিটির আকাশ পাতাল ব্যবধান হয়ে যাচ্ছে এবং দিন দিন বাড়ছে। ধরেন যে ইউরোপের দেশ, সেখানে সকল কিছুতেই তারা আইন মেনে চলার চেষ্টা করে, আইন তৈরি করে, যেটাকে বলা হয় রুল অফ ল। আর আমাদের দেশে অলওয়েজ আমাদের যেমন এই কি বলে চিত্রনায়ক উনিও বললেন, এখানে হলো যে আইনটা মানা হয় না। গাড়ি রাখার সময় আমরা একভাবে রাখি, কিন্তু বিদেশে জরিমানা করা হয়, তাই না? What does it mean? এর কারণ কি?
ঐতিহাসিকভাবে আমি আরেক জায়গায় পড়েছিলাম, আমাদের এক সময়কার বাণিজ্য মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি ছিলেন উনি, মূলত ওনার জন্ম হয়েছিল পশ্চিমবঙ্গের কৃষ্ণনগরে, পড়াশোনা ওখানে, দেশভাগের পর এখানে এসেছেন। তো ওনার একটা আত্মজীবনীতে আছে যে দেশভাগের পর পূর্ববঙ্গের রাষ্ট্রটা কে চালাবে, গভর্নর বা এ কে হবেন এই পূর্ববঙ্গের, তখনও পূর্ববঙ্গ এটার নাম, লোক পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত দুইজন লোকের নাম করা হয়েছে যারা কেউ রাজনীতিবিদ না, একজন জসিমউদ্দিন, একজন আব্বাসউদ্দিন আহমেদ। তো এই ক্রাইসিসটা এর পরবর্তীতে কি হলো যে দেখেন, আজও আমরা স্টেবল একটা গভর্নমেন্ট জন্য মুখিয়ে আছি। হুম, কিভাবে হবে স্টেবল গভর্নমেন্টটা, এটার মধ্যে আমাদের রাজনীতিবিদদের মধ্যে কোনো ঐক্য নাই। আমরা দেখছি প্রতিনিয়ত আপনার সাংবাদিকদের সাথে আপনাদের মিডিয়াতে আসছে, এক গ্রুপ বলে এক কথা, অন্য গ্রুপ বলে বিপরীত কথা, কোনটা সঠিক আমাদের মতো লেম্যানের পক্ষে বলা সম্ভব নয়। ওনারা যেহেতু রাজনীতি করেন, কিন্তু আপনার ওনারাদের মধ্যে এত বিরোধ যদি হয় তাহলে আমাদের ব্যবসায়ীরা বা এদেশের নাগরিকরা তারা শান্তিতে থাকবে কি করে? এটা একটা বড় প্রশ্ন আমার কাছে। মূলত রাষ্ট্রের কাজ হলো জনগণের জন্য কাজ করা, অ্যাজ এ টোটাল জনগণ সিটিজেন, আর ভোক্তারা এক অর্থে সিটিজেনই। যিনি ভোক্তা তিনি সিটিজেন, যিনি সিটিজেন তিনি ভোক্তা। মূলত সিটিজেন্স রাইট, একজন সিটিজেনের রাইট তো শুরু হয় যেদিন তিনি জন্মগ্রহণ করেন ওদিন থেকে। একটা বাচ্চা, তাকে কিভাবে যত্ন নেওয়া হবে, তাকে কিভাবে বাঁচিয়ে রাখা হবে, হ্যাঁ, সংশ্লিষ্ট মা বাবা মা বাবা পরিবারের সদস্যরা, তার পরবর্তীতে ওনার ওর যদি কোনো রোগ শোকের আশঙ্কা থাকে, medical system and other social support system এই জন্য কাজ করবে। উন্নত দেশে তাই করা হয়। একটা মায়ের পেটে যখন বাচ্চা আসে সেদিন থেকে মাকে পর্যাপ্ত আপনার খাবার দেওয়া হচ্ছে, দুধ দেওয়া হচ্ছে, অন্যান্য দেওয়া হচ্ছে বিনা পয়সা, এবং না নিলে বরং অপরাধ হচ্ছে বলে আমি শুনি।